ইসমিল্লাহ ইব রহমান রাহিম ন্যায়ন মাধব ওলা রসুল সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমেতুল্লাহ আমরা দুপুরের বিরতিতে আপনাদের কাছে কিছু ব্রিফিং দিয়েছি এবং সেই জন্য ওগুলা রিপিট করতে চাই না পরবর্তী পর্যায়ে দুটা বিষয়ের উপর আলোচনা হয়েছে একটা হচ্ছে এনসিসি। ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল এবং সেই ব্যাপারে অধিকাংশই দলেই ঐক্যমত্য পোষণ করেছে নীতিগতভাবে অন্যান্য মডিউল স্ট্রাকচার ফাংশনাল যে অথরিটি এইসব বিষয়গুলো আলোচনা শেষ হয়নি আগামীকাল এটির উপর আলোচনা হবে আরেকটি পয়েন্টস আসছে এখানে প্রেসিডেন্ট নির্বাচনের ব্যাপারে আমাদের এখানকার তো হচ্ছে পার্লামেন্ট প্রেসিডেন্ট নির্বাচন নির্বাচিত করে তো ওকে ঐকমত্য কমিশন যেটা রেফার করছে সেটা হচ্ছে প্রেসিডেন্ট নির্বাচনটি গ্রাসরুট লেভেলে আপ টু মেম্বার পর্যন্ত ইলেকট্রাল বডি তৈরি হবে এটা প্রায় সত্তর হাজার এবং তাদের মাধ্যমে উনি ডাইরেক্ট ইলেকটেড হবেন আমাদের এখানে মত হচ্ছে একটা টেকনিক্যাল ইস্যু যদি লোকাল গভর্নমেন্ট ইলেকশন কেয়ারটেকার সরকার অধীনে হয় কারণ আমরা ওতে দেখেছি যে সরকার অধীনে নির্বাচন হয় লোকাল গভর্নমেন্ট ইলেকশন তারাই হয়ে যায় তো সুতরাং এখানে সত্তর হাজার লোক আর সত্তর লক্ষ লোকের কোনো এখানে কোনো ব্যবধান নেই সেজন্য আমরা দুটো কথা বলেছি যে প্রথম হচ্ছে কেয়ারটেকার সরকার দিনে লোকাল গভর্নমেন্ট ইলেকশন হইতে হবে যেখানে ফেয়ার ইলেকশনের মাধ্যমে মেম্বাররা ইলেক্টেড হবে এবং তাদের নিয়ে যে কনস্টিচুয়েন্সি তৈরি হবে সেটির ব্যাপারে আমরা ডাইরেক্ট ইলেকশনের পক্ষে তবে সাইজটা কি ইউনিয়ন কাউন্সিল মেম্বার পর্যন্ত হবে না কি একটু কনসাইজ করে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান পর্যন্ত যাওয়া যাবে এটা নিয়ে আমরা আলোচনার পক্ষে এবং সে আলোচনাটি হবে এই দুটি কথা একজন সাংবাদিক আমাকে বলছিলেন যে আপনাদেরকে নাকি একটু বেশি সময় দেওয়া হয়েছে তো আসলে আমরা গতকালের টা আজকের টা মিলে ইয়া পোষাই দিচ্ছি এই চেয়ে বেশি কিছু না থ্যাংক ইউ ভেরি মাচ আমি বলেছি যে এক একজন তো আধা ঘন্টা করছে বাকিরা ওয়েটিংদেরকে বলছি আমি শুধু পাঁচ মিনিট নেব এবং আমি আশা করি সকলে এই কাজটা আচ্ছা ওকে পাঁচ মিনিট পর্যন্ত আমি থাকবো যাতে আমি বলছি তাদেরকে এবং এই কাজটাকে আপনারা চালু করবেন যারা লম্বা করে তাদেরকে বলুন যে ক্ষমা করেন আমি সবাই তো বলিনি আমি বলছি বেশি সংখ্যক দল তো কম সংখ্যকের ভিতরে বিএনপিও আছে দুই আলিয়া সাহেব বলেছেন মোর দেন থ্রি ফোর্থ চার ভাগের তিন ভাগে নীতিগতভাবে এটার সাথে একমত হয়েছে তবে আমরা চেষ্টা করছি আরো কনসেনসাস কিভাবে আনা যায় আলাপ করার জন্য এই জন্য একটু লম্বা করে আমরা কথা বলতেছি আমরা আরো অনেকগুলো পয়েন্টস তো আছে আলোচনা হবে আমি যেটা বলেছি যে ঐক্যমত্য বলতে যদি শতভাগ হয় তাহলে ইট ইজ ইম্পসিবল বিকজ তিরিশটা দল আছে সুতরাং ঐকমত্যের ব্যাপারটিও একটু কনসাইসলি কনসেপ্ট তৈরি করতে হবে যে এতটা হইলে এইভাবেই ঐক্যমত্ত হয়ে যাবে সব বিষয়ে যেখানে যেখানে কন্ট্রোভার্সি থাকবে ডিফারেন্স থাকবে আমরা সেই জন্য বলেছি ওগুলা ডিফারেন্স সহ নোটসহ গণভোটের জন্য দিয়ে দেওয়া ল্যাট আমাদের জনসাধারণ জনগণেই এটির উপরে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আমরা এই পঞ্চায়ে আসি আরেকটা প্রশ্ন কে করছেন এটা নেব আমরা তো আশা করি এখানে যে কমিটমেন্ট আমরা সবাই মিলে দিচ্ছি এবং জুলাই চার্টার হবে আমরা সেখানে সিগনেচার করব যারাই ক্ষমতা যাবেন আমরা যাই বা অন্য কেউ যায় আমরা এই কমিটমেন্ট রক্ষা করব ইনশাল্লাহ এটা আমাদের বক্তব্য এবং সবাইকে কমিটমেন্ট রক্ষা করা উচিত